হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আমি এখানে ঘুরতে এসেছি, জায়গাটার নাম আমি জানি না, তো আমি এখান থেকে Vlog video বানাতে স্টার্ট করলাম। তো তোমরা সঙ্গে থেকো, আমি তোমাদেরকে প্লেসটা দেখাবো। খুব সুন্দর, এখান থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর, তোমরা সঙ্গে থেকো।
টিকিট কাউন্টার থেকে আমার টিকিট নেওয়া হয়ে গেছে। এই জায়গাটার নাম হচ্ছে Konarak. আমি টিকিটের উপরে দেখেছি। তো চলো ভেতর থেকে তোমাদেরকে সামনে থেকে দেখাই আমি। দেখো এই যে তোমরা এই যে এই মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এই সিংহ বাঘ যে যাই হোক এটা আমি ঠিক জানি না, এগুলো কিন্তু সবকিছু সমস্ত পাথর দিয়ে তৈরি। এই যে ছোট ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবকিছু পাথর দিয়েই তৈরি। খুব ভালো লাগছে কিন্তু সামনে থেকে। আমি মানে অবাক হচ্ছিলাম যে কি করে তৈরি করেছে, খুব কষ্ট করে হয়তো করেছে। দেখো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, এই মন্দিরটাও কিন্তু পাথর দিয়েই তৈরি। এই মন্দিরটার নাম কিন্তু হচ্ছে সূর্য মন্দির, Sun Temple, ঠিক আছে। তো তোমাদেরকে সামনে থেকে আমি দেখাবো, তোমরা শুধু সঙ্গে থেকো।
বন্ধুরা দেখলে তো প্লেসটা কত সুন্দর, খুবই সুন্দর, আমার খুব ভালোই লাগছে এখানে এসে। আরও দেখি কি কি আছে, এখনো আমি জানি না, আমি ফার্স্ট টাইম এসেছি। চলো তোমরা সঙ্গে।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখার মতন অনেক কিছু আছে, কিন্তু আমি একটা ভিডিওতে দেখাতে পারছি না, অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাভ you all. Tata.